আবারও ভিন রাজ্যে অর্থাৎ মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে প্রাণ হারালো বাংলার এক পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকের মৃতদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছে পুরো পরিবার সহ গোটা গ্রাম। আর সেই পরিবারকে সমবেদনা জানাতে গ্রামে এলো কাজল শেখ। বীরভূম জেলার বোলপুর থানার অন্তর্গত শিয়ান গ্রামে পরিযায়ী শ্রমিক খাদু মহলি, 45 বছর বয়সী, তার মৃতদেহ পৌঁছলো গ্রামে। মৃতদেহ পৌঁছতে গ্রামের লোকজন থেকে শুরু করে পরিবারের লোকজনেরা কান্নায় ভেঙে পড়েন। পেটের টানে কাজ করতে গিয়ে নিথর দেহ বাড়ি ফিরল গ্রামে। পরিবারের পক্ষ থেকে জানা যায়, মহারাষ্ট্রের রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল, সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয়। সেখানে ডাক্তার দেখে তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলো। মৃতদেহ পরিবারের পাশে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। মৃত খাদু মহলি পরিবারের সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে জানান সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ পরিবারের হাতে সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেন। আগামী দিনে পরিবারের পাশে সব রকমের সহযোগিতা করবেন বলে জানান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
জানতে পারলেন?
আমরা আবার 9টার সময় ফোন করেছিল। তখন তো যে কাকিমা, কাকা শরীর ভালো নয়।
দিয়ে হসপিটালে দিয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে ওখানে কি বলেছে? মারা গেছে?
বলছে, হ্যাঁ, শ্বাস ফাস কিছুই নেই।
হ্যাঁ।
দিয়ে আমাদের কয়টা ফোনে না, দাদাকে ফোন করেছিল, ওকে বলেছে, আর আমাদেরকে আর ফোন মন করেনি।
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে, একটা মেয়ে।
আপনার নাম?
সর্বাণী মহলি।
ছেলের মৃত্যুর খবর কখন জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আপনার সেই 2টো 2:30টার সময়। ওই 2টো 2:30।
কবে?
পরশু।
পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন।
যে মারা গেছে?
মারা গেছে।
কদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
মাস দুয়েক বটে আপনার।
তারপর এখন এবার মৃতদেহ এলো গাড়িতে?
হ্যাঁ, গাড়ি দিয়ে মৃত্যু দিয়ে এলো।
আচ্ছা।
আমরা কি করে জানবো যে ওখানে কাজ করছে, কাজ করছে? আমরা তো সেরকম ভাবি নাই। যে এবারে কিসে মারা গেছে না গেছে সেটা আমরা বাবা আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধানু মোহন।
কখন জানতে পারলে তুমি?
পরশু দিনকে দুপুরবেলায়।
আচ্ছা, ফোন করেছিল?
হ্যাঁ।
যে কি শরীর খারাপ?
ফোন করেছিল, বলছিল যে হসপিটালে ভর্তি করেছে, দিয়ে বলছে যে হার্ট ব্লক হয়ে গেছিল, নিঃশ্বাস নিতে পারছিল না, স্ট্রোক হয়ে গেছিল।
দিয়ে মারা গেছে?
মারা গেছে দিয়ে।
কে হয় তোমার?
বাবা।
তোমার নাম কি?
আমার প্রকাশ মাহালি।